তোমারও যদি মনে হয় যে তোমার বন্ধুরা কখনোই তোমাকে ধোকা দিবে না, তাহলে এই অ্যানিমেটা তোমার জন্য। এই অ্যানিমেটার নাম হচ্ছে তোমোদাচি গেম, যেটার ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে ফ্রেন্ডস গেম, মানে বন্ধুদের মধ্যে যে গেম, ওই গেমটা নিয়েই হচ্ছে এই অ্যানিমেটা ক্রিয়েট করা। তোমার যদি ডেথ নোটের লাইট ইয়াগামি আর এলকে ভালো লাগে, আবার ক্লাসরুম অফ the ইলাইটের আয়ানো কোজিকে ভালো লাগে, তাহলে এই অ্যানিমের এমসি কে তোমাদের অবভিয়াসলি ভালো লাগবে। ভাই আমি জানি তুমি এখন এমসি মানে কি চিন্তা করতেছো, তুমি এমসি মানে যেটা চিন্তা করতেছো এটা মানে ওইটা না, এই এমসির মানে হচ্ছে মেইন ক্যারেক্টার। তো আমাদের এই অ্যানিমের মেইন ক্যারেক্টারের নাম হচ্ছে ইউইচি। সে হলো একটা জিনিয়াস, জিনিয়াস মানে জিনিয়াস। তো এই অ্যানিমেটার মধ্যে কয়েকজন বন্ধু মিলে একটা গেমের মধ্যে ফেসে যায়, আর এই গেমের মধ্যে আমাদের মেইন ক্যারেক্টার ইউইচি সবার মাইন্ড নিয়ে এমন ভাবে খেলে, এটা দেখলে ভাই সিরিয়াসলি তোমার মাথা ঘুরে যাবে। তবে এই অ্যানিমেটা কখনোই নতুনদের জন্য রিকমেন্ডেড না, কারণ এই অ্যানিমেটা বোঝা একটু কঠিন। তাই যারা নতুন নতুন অ্যানিমে দেখা শুরু করছে তাদের জন্য এটার স্টোরি বোঝা কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যায়, কারণ এই অ্যানিমের মধ্যে যেভাবে মাইন্ড নিয়ে খেলা হয়েছে, যেভাবে এক একটা গেম দেখানো হয়েছে, সেগুলা বোঝাও কঠিন আর এক্সপ্লেন করে বোঝানোও কঠিন। কিন্তু তারপরেও আমি আমার দিক দিয়ে সর্বোচ্চ চেষ্টা করব যেন সহজেই এই সবকিছু তোমাদেরকে বুঝিয়ে দিতে পারি। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে অলোক ওয়ান, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
এপিসোডের শুরুতেই আমরা এই অ্যানিমের মেইন ক্যারেক্টার ইউইচি কাতাগিরিকে দেখতে পাই। সে একজন সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, আর সে পড়াশোনার পাশাপাশি ঘরে ঘরে নিউজ পেপার ডেলিভারি দেওয়ার কাজ করে, কারণ সে অনেক বেশি গরিব। ইউইচি এখানে তার বসের সাথে কথা বলছিল। তাদের কথাবার্তার মাধ্যমে আমরা জানতে পারি সামনের মাসের মধ্যে ইউইচির সত্তর হাজার ইয়েন দরকার, কারণ সামনের মাসেই তাদের স্কুল থেকে তারা একটা ট্রিপে যাবে। আর এই সত্তর হাজার ইয়েন ম্যানেজ করার জন্য ইউইচি এখন দ্বিগুণ পরিশ্রম করছে, মানে অনেক বেশি হার্ডওয়ার্ক করছে। তো তার বস তখন তাকে বলে, সত্তর হাজার ইয়েন তো অনেক বেশি, তুমি কি তাদের না বলে দিতে পারবে না যে তুমি এই ট্রিপে যাবে না? ইউইচি তখন বলে, না, আমি আমার বন্ধুদের সাথে এই ট্রিপে যেতে চাই। আমি তাদেরকে প্রমিস করেছিলাম যে আমি তাদের সাথে এই ট্রিপে যাব, তাই এখন আমি কোনোভাবেই তাদেরকে নিষেধ করতে পারবো না। এখন আমরা ইউইচির স্কুলের সিন দেখতে পাই। এখানে ইউইচির একজন বড়লোক বন্ধু তার কাছে এসে বলে, তুমি আমার বাবার কাছে সত্তর হাজার ইয়েন চাইতে পারতে, তুমি যদি আমার বাবার কাছে সত্তর হাজার ইয়েন চাইতে তাহলে আমার বাবা তোমাকে দিয়ে দিত। এই ছেলেটার নাম হচ্ছে শিবে। তখনই এখানে সাওয়ারাগি নামের একটা মেয়ে চলে আসে। সাওয়ারাগি এখানে এসে শিবের উপর অনেক বেশি রাগ দেখাতে থাকে, কারণ শিবে সবসময় সব জায়গায় তার বড়লোকগিরি দেখায়, মানে তার বাবার অনেক টাকা আছে এই জন্য সে অনেক বেশি শো অফ করে। এখন আমরা ইউইচির আরো দুজন বন্ধুকে দেখতে পাই। এই ছেলেটার নাম হচ্ছে তেনজি আর এই মেয়েটার নাম হচ্ছে কোকোরোগি। এখানে ইউইচির সব বন্ধুরা ইউইচির অনেক বেশি প্রশংসা করছিল, কারণ ইউইচি অনেক বেশি পরিশ্রম করে ফাইনালি সত্তর হাজার ইয়েন ম্যানেজ করতে পেরেছে। তার মানে সে এবার তাদের সাথে এই ট্রিপে যাবে। ইউইচি এখানে ভাবতে থাকে, আমার বন্ধুরা কত বেশি ভালো আর আমাদের এই বন্ধুত্ব কখনোই ভাঙবে না। এরপর আমরা এর পরের দিনের সিন দেখতে পাই। এখানে তাদের ক্লাস টিচার হঠাৎ করেই তাদের এসে বলে, স্কুল ট্রিপের জন্য জমানো বিশ লক্ষ ইয়েন হঠাৎ করেই চুরি হয়ে গেছে। এটা শুনে পুরো ক্লাসই শকড হয়ে যায়, তারা কেউ এটা বিশ্বাসই করতে পারছিল না। তখনই সাওয়ারাগি আর শিবে সবার কাছে এসে ক্ষমা চায়। সাওয়ারাগি তখন বলে, গতকালকে পঞ্চম ক্লাস যখন চলছিল তখন আমি এই সব টাকা লকারে রেখে দিয়েছিলাম, আমি সেই লকারটাকে ভালোভাবে তালাও দিয়েছিলাম, তবে এর কিছুক্ষণ পর আমি যখন লকারের কাছে যাই তখন আমি আর সেখানে টাকা দেখতে পাই না। এসব কথা বলতে বলতে সাওয়ারাগি এখানে অনেক বেশি কান্না করতে থাকে। এখন ক্লাসের সবাই এই টাকা চুরির জন্য ইউইচিকে সন্দেহ করছিল, কারণ স্বাভাবিকভাবেই ইউইচি যেহেতু তাদের মধ্যে সবচেয়ে গরিব, তাই হয়তোবা এতগুলো টাকা দেখে সে লোভ সামলাতে পারেনি। তো এই জিনিসটা চিন্তা করেই সবাই তার উপরে সন্দেহ করছে। এই টাকা চুরি হয়ে যাওয়ার পর থেকে সাওয়ারাগি আর শিবে এই স্কুলে আসা বন্ধ করে দিয়েছিল। এ কারণে ক্লাসের বাকি সবাই এখন মনে করছিল তারা দুজনেই হয়তো টাকা চুরি করে পালিয়ে গেছে। এর পরের দিন রাতের বেলা আমরা ইউইচির অ্যাপার্টমেন্টকে দেখতে পাই। সে এখানে বসে কিছু কাজ করছিল। তখনই তার বাড়ির দরজায় কেউ নক করে। ইউইচি যখন বাড়ির দরজা খোলে তখন সে সেখানে কাউকেই দেখতে পায় না। তবে সে সেখানে নিচে একটা চিঠি দেখতে পায়। এই চিঠি লিখেছিল সাওয়ারাগি। সাওয়ারাগি এখানে চিঠিতে লিখেছিল, ইউইচি আমি তোমার সাথে দেখা করতে চাই, এ কারণে তুমি রাত এগারোটার সময় স্কুলের সামনে চলে আসবে। তো রাত এগারোটার সময় ইউইচি যখন তার স্কুলের সামনে যায় তখন সে সেখানে গিয়ে দেখতে পায় তার সকল বন্ধুরাই সেখানে আছে। ইউইচি এখানে বুঝতে পারছিল না যে এখানে তারা কি করছে। তার বন্ধুরা তখন উল্টে তাকে বলে, আরে তুমি তো আমাদেরকে এখানে আসতে বলেছিলে আর তুমি নিজেই এখন লেট করে এসেছো। সাওয়ারাগি তখন ইউইচিকে একটা চিঠি দিয়ে বলে, এই দেখো ইউইচি, তুমি এই চিঠিটা আমাদের সবাইকে দিয়ে আমাদের এখানে আসতে বলেছিলে। এখন এই জিনিসটা দেখে ইউইচি নিজে অনেক বেশি শকড হয়ে গিয়েছিল। সে বুঝতেই পারছিল না যে এখানে কি হচ্ছে। তো ইউইচি যখন এই ব্যাপারটা নিয়ে ভাবছিল তখনই হঠাৎ করে সাওয়ারাগি চিৎকার করে ওঠে। সাওয়ারাগি তখন ইউইচিকে বলে, ইউইচি তোমার পেছনে দেখো। তখনই পেছন থেকে কেউ একজন এসে ইউইচিকে ইলেকট্রিক শক দিয়ে তাকে সেখানেই অজ্ঞান করে দেয়। অজ্ঞান হয়ে যাওয়ার সময় ইউইচি দেখতে পায় তার বন্ধুদেরকেও একইভাবে কেউ একজন অজ্ঞান করে দিচ্ছিল। অজ্ঞান হয়ে যাওয়ার পর ইউইচি সেখানে একটা ভীষণ দেখতে পায়। এখানে একজন লোক ইউইচিকে বলে, একটা কথা মনে রাখবে, এই পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো টাকা। তখন ইউইচি সেখানে আরো একটা ভীষণ দেখতে পায়। এখানে তার মা তাকে বলছিল, ইউইচি, একটা কথা মনে রাখবে, এই পৃথিবীতে টাকার চেয়েও গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে, আর সেটা হচ্ছে বন্ধু। তোমার বন্ধুরা টাকার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপরে আমরা দেখতে পাই ইউইচির এখন জ্ঞান ফিরে এসেছে। জ্ঞান ফিরে আসার পর ইউইচি তার সামনে তার সকল বন্ধুদেরকে দেখতে পায়। তারা এখানে একটা সাদা রুমের মধ্যে ছিল। সাওয়ারাগি তখন ইউইচিকে জিজ্ঞাসা করে, তুমি কি ঠিক আছো? তখনই এখানে খেলনার মতো কিছু একটা চলে আসে, তবে এটা চলাফেরা করতে পারতো এবং কথাও বলতে পারতো। তারা কেউ বুঝতেই পারছিল না যে এই অদ্ভুত জিনিসটা কি। তখনই কোকোরোগি তাদের সবাইকে বলে, এই জিনিসটার নাম হচ্ছে মানাবু। মানাবু হচ্ছে একটা অ্যানিমে ক্যারেক্টার। তাকে এমনিতে দেখতে অনেক বেশি কিউট, তবে সে বাচ্চাদের খেলনা চুরি করে আর বাচ্চাদেরকে মারে। এখন হঠাৎ করেই মানাবু এখানে কথা বলতে শুরু করে। মানাবু তাদের সবাইকে বলে, তোমাদের বেশি কিছু করতে হবে না, তোমাদের আমার সাথে একটা গেম খেলতে হবে। প্রত্যেকটা গেম জেতার জন্য তোমরা দুই মিলিয়ন ইয়েন করে পাবে, আর প্রত্যেকটা গেম শেষে তোমাদের বোনাস পাওয়ারও সুযোগ থাকবে। আর এভাবেই গেম খেলতে খেলতে তোমরা তোমাদের উপরে লেগে থাকা বিশ মিলিয়ন ইয়েনের ঋণ শোধ করতে পারবে। বিশ মিলিয়ন ইয়েন মানে দুই কোটি টাকা। মানে তারা কেউ বুঝতেই পারছিল না যে তাদের উপরে এত বেশি টাকা ঋণ কিভাবে লাগলো। ইউইচি তখন অনেক বেশি রেগে গিয়ে মানাবুর কলার ধরে এবং তাকে বলে, তুমি এসব কি বলছো? আর বিশ মিলিয়ন ইয়েনের ঋণ আমাদের মাথায় কিভাবে আসবে? মানাবু তখন ইউইচিকে বলে, তুমি হয়তো জানো না, তবে এখানে তোমাদের মধ্যে একজনের মাথার উপরে বিশ মিলিয়ন ইয়েনের ঋণের বোঝা আছে। মানাবু তখন বলে, তোমরা যদি এখানে থাকা প্রত্যেকটা গেম খেলে পার করতে পারো তাহলে তোমাদের মাথার উপর থেকে এই ঋণের বোঝা শেষ হয়ে যাবে। এসব শুনে তেনজি বলে, তুমি আমাদেরকে অপহরণ করেছো আর এটা সরাসরি একটা অপরাধ। মানাবু তখন বলে, আমি তোমাদেরকে অপহরণ করিনি, তোমাদের মধ্যেই কেউ একজন দুই মিলিয়ন ইয়েন এখানে জমা করেছিলে, মানে এই গেমের এন্ট্রি ফি দিয়েছিলে, আর এই কারণেই তোমাদের সবাইকে এই গেমের মধ্যে নিয়ে আসা হয়েছে। এটা শুনে ইউইচি বুঝতে পারে যে তাদের স্কুল ট্রিপের জন্য রাখা দুই মিলিয়ন ইয়েন বা বিশ লক্ষ ইয়েন যেটা চুরি হয়েছিল সেটা দিয়েই মূলত এই গেমের এন্ট্রি ফি দেওয়া হয়েছে। আর এই এন্ট্রি ফি তাদের এই পাঁচজন বন্ধুর মধ্যে যে কোনো একজন দিয়েছে। এখন এটা কে দিয়েছে এটা তো আমরা পরে জানতে পারবো। তার মানে আমরা এখানেই ক্লিয়ার হতে পারি যে তাদের এই বন্ধুদের মধ্যেই একজন ধোঁকাবাজ আছে, আর তাদের এই বন্ধুদের মধ্যেই কোনো একজন তাদের সেই স্কুল ট্রিপের দুই মিলিয়ন ইয়েন চুরি করেছে। এখন তেনজি মানাবুকে জিজ্ঞাসা করে, আচ্ছা আমরা যদি এই গেম খেলতে না চাই তাহলে কি হবে? মানাবু তখন বললে, কিছুই হবে না, আমি তোমাদেরকে যেতে দিব, তবে তোমরা যদি চলে যাও তাহলে তোমাদের মধ্যে যার মাথার উপরে সেই বিশ মিলিয়ন ইয়েনের ঋণের বোঝা আছে তাকে সেই টাকা একাই শোধ করতে হবে। তবে তোমরা যদি এই গেমটা খেলো তাহলে সেই বিশ মিলিয়ন ইয়েন তোমাদের সবার মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হবে। মানে তোমরা যেহেতু পাঁচজন আছো তাই তোমাদের সবার মাথার উপরেই চার মিলিয়ন ইয়েনের ঋণের বোঝা থাকবে। এখানে একটা কথা আছে, তারা যদি এই গেমটা খেলে তাহলে কিন্তু তারা এই গেম জিতে তাদের মাথার উপরে লেগে থাকা চার মিলিয়ন ইয়েনের ঋণ পরিশোধ করতে পারবে। তবে তারা যদি এই গেম হেরে যায় তাহলে তাদের এই ঋণের পরিমাণ কিন্তু বাড়বে না, ঋণের পরিমাণ তখন সেমই থাকবে। তবে এর মধ্যেও কিন্তু একটা টুইস্ট আছে যেটা আমরা পরে জানতে পারবো। এখন তারা সবাই এই গেমটা খেলবে নাকি এই গেম থেকে চলে যাবে এই ব্যাপারটা নিয়ে তারা এখানে আলোচনা করতে বসে। এখানে সাওয়ারাগি তাদেরকে বলে, আচ্ছা আমাদের মধ্যে থেকে যে কোনো একজন বিশ মিলিয়ন ইয়েন ঋণ নিয়েছে, তার মানে তার অবশ্যই সেই টাকাটা প্রয়োজন ছিল, তাই বন্ধুত্বের খাতিরে আমাদের তাকে সাহায্য করা উচিত। কারণ আমরা যদি এখন তাকে সাহায্য না করে এই গেম থেকে বের হয়ে যাই তাহলে এই পুরো টাকাটা তাকে একা শোধ করতে হবে। এখন এখানে থাকা কেউই তার বন্ধুদের উপরে এত বেশি চাপ দিতে চাইছিল না, এ কারণে এখানে থাকা সবাই এই গেমটা খেলতে রাজি হয়ে যায়। তবে ইউইচির মনের মধ্যে একটা সন্দেহ কাজ করছিল। তখন মানাবু এসে ইউইচিকে আরো বেশি খেপাতে থাকে। সে ইউইচিকে বলে, আরে ইউইচি, তুমি কি তোমার বন্ধুদেরকে বিশ্বাস করো না? আর তোমার কাছে কি বন্ধুত্বের চেয়ে টাকার দাম বেশি? এখন ইউইচি তখন বলে, না, আমার কাছে বন্ধুত্বের দামই সবচেয়ে বেশি। তার মানে ইউইচিও এখানে এই গেমটা খেলতে রাজি হয়ে যায়, যেন তার ওই বন্ধু যে এই টাকাটা ঋণ নিয়েছিল তাকে বেশি কষ্ট করতে না হয়। তার মানে এখন তারা সবাই মিলে এই তোমোদাচি গেমটা খেলবে। মানাবু তখন তাদের সবাইকে পাশে থাকা একটা রুমের মধ্যে নিয়ে যায়। এই রুমটাকে দেখতে অনেকটাই স্কুলের ক্লাসরুমের মতো লাগছিল। এই ক্লাসরুমের মধ্যে একটা টেবিল ছিল, আর এই টেবিলের উপরে অনেকগুলো নামের ট্যাগ ছিল। মানাবু তখন বলে, তোমরা প্রত্যেকেই প্রত্যেকের নামের ট্যাগ নিয়ে নাও, আর ট্যাগ নেওয়ার সময় একটা জিনিস দেখবে যে কার নামের পেছনে কত টাকা ঋণ আছে। তারা সবাই দেখতে পায় তাদের প্রত্যেকের নাম ট্যাগের পেছনেই চার মিলিয়ন ইয়েনের ঋণ আছে, মানে এখানে নেগেটিভ ফোর মিলিয়ন লেখা ছিল, আর এটার মানে হচ্ছে তাদের প্রত্যেকের মাথায় চার মিলিয়ন ইয়েনের ঋণ আছে। এখন তারা যদি ধীরে ধীরে এই গেমগুলো জিততে থাকে তাহলে তাদের এই ঋণের পরিমাণ কমতে থাকে। তবে কোনো প্লেয়ার যদি অন্য প্লেয়ারকে এই ঋণের পরিমাণটা দেখায় বা তার নাম ট্যাগের পেছনে যে সংখ্যাটা লেখা আছে ওই সংখ্যাটা দেখায়, তাহলে তার ঋণের পরিমাণ ডাবল হয়ে যাবে। মানে মনে করো আমার নাম ট্যাগের পেছনে আমার ঋণ আসে দশ টাকা, তোমার নাম ট্যাগের পেছনে তোমার ঋণ আসে দশ টাকা। এখন আমি যদি আমার নাম ট্যাগের পেছনে কত টাকা ঋণ আছে এটা যদি আমি তোমাকে বলে দিই, তাহলে কিন্তু আমাকে একটা পেনাল্টি দেওয়া হবে, আর সেটা হচ্ছে আমার এই দশ টাকার ঋণ বিশ টাকা হয়ে যাবে, মানে আমার ঋণের পরিমাণ ডাবল হয়ে যাবে। এখন তারা প্রথমে যে গেমটা খেলবে ওই গেমটার নাম হচ্ছে কোকুরিসান। মানে এখানে একটা পয়সার উপরে তাদের আঙুল রাখতে হবে এবং তাদেরকে প্রশ্ন করা হবে। তো তাদেরকে যে প্রশ্নটা করা হবে সেই প্রশ্নের উত্তর তাদের সবাইকে একই দিতে হবে। মানে তারা সবাই যদি একই উত্তর দেয় তাহলে এই কয়েনটা ইয়েস এর কাছে চলে যাবে আর তারা এই গেমটা জিতে যাবে। আর তাদের মধ্যে একজনও যদি ভুল উত্তর দেয় তাহলে এই কয়েনটা চলে যাবে নো এর কাছে, আর এই কয়েনটা নো এর কাছে চলে গেলে তারা ওই প্রশ্নটা হেরে যাবে। এভাবে মোট পাঁচটা প্রশ্ন করা হবে, আর এই পাঁচটা প্রশ্নের মধ্যে তারা যদি সবাই মিলে একটা প্রশ্নের উত্তর সঠিক দেয় তাহলে কিন্তু তারা এই গেমটা জিতে যাবে। মানে মোট পাঁচটা প্রশ্নের মধ্যে তাদেরকে শুধুমাত্র একটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে হবে, তাহলেই তারা এই পুরো গেমটা জিতে যাবে। আর এই গেমটা যদি তারা জিতে যায় তাহলে চার লক্ষ টাকা তাদের ঋণ কমে যাবে। তবে তারা যদি এই গেমটা হেরে যায় তাহলে সবার শেষ প্রশ্ন যে পড়বে তার উপরে সব ঋণের বোঝা চলে যাবে। এই সময়ে এসে মানাবু তাদের সবাইকে একটা সাজেশন দেয়, আর সেটা হচ্ছে কখনোই নিজের বন্ধুদের উপরে সন্দেহ করো না। এখন দেখতে দেখতেই এই গেমটা শুরু হয়ে যায়, আর সবার প্রথমে যে প্রশ্নটা সেটা পড়ে হচ্ছে শিবে। প্রশ্নে লেখা ছিল জাপানের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে ফুজি পাহাড়। এখন তাদের উত্তর দিতে হবে হ্যাঁ অথবা নাতে। এখন এই প্রশ্নটা খুবই ইজি ছিল, তারা সবাই ভাবছিল যে এই প্রথম প্রশ্নতেই তারা এই গেমটা জিতে যাবে। তারা সবাই তখন নিজেদের হাত সেই কয়েনের উপরে রাখে। এখন মানাবু বলে কুকুরিসান কুকুরিসান। এরপর তারা সবাই নিজেদের উত্তর দেয় এবং এই কয়েনটা চলে যায় নোয়ের দিকে। আর এই জিনিসটা দেখে এখানে থাকা সবাই শকড হয়ে যায়, কারণ এই কয়েনটার যাওয়ার কথা ছিল ইয়েসে, কারণ ইয়েস ছিল সঠিক উত্তর আর নো হলো ভুল উত্তর। যেহেতু কয়েনটা নোতে চলে গেছে তার মানে তারা এটার উত্তর ভুল দিয়েছে, তার মানে তাদের এখানে কোনো একজন ধোকা দিচ্ছে। কারণ চারজন যদি উত্তর দিয়ে থাকে ইয়েস আর একজন যদি উত্তর দিয়ে থাকে নো, তাহলে ওই একজনের জন্যই কিন্তু এই কয়েনটা নোতে চলে গেছে। এখন এই জিনিসটা দেখে সাওয়ারাগি অনেক বেশি রেগে যায়, সে চিৎকার করে কিছু একটা বলতে যায়, তবে তখনই ইউইচি আর তেনজি এসে তার মুখ চেপে ধরে যেন সে কিছু বলতে না পারে, কারণ এই গেমের একটা নিয়ম ছিল যে গেম চলাকালীন সময়ে কেউই কারোর সাথে কথা বলতে পারবে না। যাই হোক, এখন দ্বিতীয় প্রশ্নটা পড়া হয়, আর এই দ্বিতীয় প্রশ্নটা পড়ে হচ্ছে আমাদের সাওয়ারাগি। প্রশ্নটা ছিল এক আর এক যোগ করলে কি দুই হয়? এখন এই কয়েনটার কিন্তু যাওয়ার কথা ছিল ইয়েসতে, কিন্তু তারপরেও এই কয়েনটা চলে যায় নোতে। এখানে ইউইচি একদম কনফার্ম হয়ে যায় যে এখানে কেউ একজন তো তাদেরকে ধোকা দিচ্ছে। এখন আমরা ছোট্ট একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই। এখানে আমরা দেখতে পাই শিবের মুখে আঘাতের চিহ্ন আছে, আর এটা দিয়েছিল সাওয়ারাগি। আসলে শিবের সাওয়ারাগিকে ডেটে যাওয়ার জন্য বলেছিল, আর এ কারণেই সাওয়ারাগি তার উপরে রেগে গিয়েছিল। শিবে তখন তেনজি আর ইউইচির কাছে সাহায্য চায়। তেনজি তো তাকে সাহায্য করতে রাজি হয় না, তবে ইউইচি রাজি হয়ে যায়। ইউইচি তখন সাওয়ারাগির সাথে কথা বলতে যায়। সাওয়ারাগি তখন ইউইচিকে বলে, আচ্ছা ঠিক আছে, আমি শিবেকে ক্ষমা করে দিব, তবে তার জন্য তোমাকে আমাকে তোমার একটা সিক্রেট বলতে হবে। এখানে ইউইচি সাওয়ারাগিকে তার একটা সিক্রেট বলে, তবে সে এখানে কোন সিক্রেট বলেছে সেটা আমাদেরকে এখনই বলা হয় না, এটা আমরা পরবর্তী কোনো একটা এপিসোডে জানতে পারবো। এখন তৃতীয় প্রশ্ন পড়ার সময় চলে আসে, আর এখানে প্রশ্নটা ছিল নিহকোর ইংরেজি কি জাপান? এই প্রশ্নের উত্তরও হ্যাঁ হওয়ার কথা ছিল, কিন্তু কয়েন এবারেও নোতে যায়। আর এই জিনিসটা দেখে ইউইচির মাথা ঘুরে যায়, কারণ যদি এভাবেই সবকিছু চলতে থাকে তাহলে তারা এই গেমটা হেরে যাবে। এখন পরবর্তী প্রশ্ন পড়বে ইউইচি। ইউইচি যখন সেই প্রশ্নের খামটা খোলে তখন সে দেখতে পায় ভেতরে কোনো প্রশ্ন লেখাই নেই। তার মানে যে প্রশ্ন পড়বে তাকেই ডিসাইড করতে হবে যে সে নিজে কোন প্রশ্নটা করবে। তবে এই কাগজের নিচের দিকে একটা গুরুত্বপূর্ণ কথা লেখা ছিল, সেখানে লেখা ছিল যদি সেই কয়েনটা ইয়েস এর কাছে যায় তাহলে তারা এই গেমটা জিতে যাবে, তবে যদি এই কয়েনটা নো এর কাছে যায় তাহলে যে এই প্রশ্নটা পড়বে তার ঋণের পরিমাণ অর্ধেক হয়ে যাবে। ইউইচি এখানে বুঝতে পারে এই গেমটাই মূলত তাদেরকে ধোকা দিতে বাধ্য করছে। ইউইচি এখানে আরো একটা জিনিস বুঝতে পারে, এতক্ষণ যে যে প্রশ্ন পড়ছিল তারাই ইচ্ছা করে ভুল উত্তর দিচ্ছিল, আর তাদের জন্যই এই গেমটা তারা হেরে যাচ্ছিল। তার মানে সাওয়ারাগি, শিবে আর তেনজি ইচ্ছা করেই ভুল উত্তর দিয়েছিল যেন তাদের ঋণের পরিমাণ অর্ধেক হয়ে যায়। এখন এই জিনিসগুলো কিন্তু ইউইচি ভাবছিল যে এগুলো কিন্তু একটা জাস্ট পসিবিলিটি, এখন এগুলা সত্যি নাকি মিথ্যা এটা তো আমরা পরে জানতে পারবো। এখন সিন শিফট হয় আর আমরা যারা এই গেমটা কন্ট্রোল করছে তাদেরকে দেখতে পাই। এখানে দুইটা মেয়ে মিলে এই গেমের সবকিছু মনিটরিং করছিল। একটা মেয়ে তখন ইউইচিকে দেখে হাসে আর সে বলে ইউইচি এখন তার নিজের বন্ধুদেরকেই সন্দেহ করতে বাধ্য হচ্ছে। ইউইচি এখানে বুঝতে পারছিল না যে তার কোনটা সিলেক্ট করা উচিত, তার কি ইয়েস সিলেক্ট করা উচিত নাকি তার নো সিলেক্ট করা উচিত, কারণ তার বন্ধুরা অলরেডি তাদের ঋণের পরিমাণকে অর্ধেক করে ফেলেছে। ইউইচি যদি ইয়েসে প্রেস করে তাহলে তারা এই গেম তো জিতে যাবে, তবে তার ঋণের পরিমাণ কিন্তু বেশি কমবে না, তার ঋণের পরিমাণ মাত্র চার লক্ষ কমবে। আর যদি সে নোতে প্রেস করে তাহলে তার অন্যান্য বন্ধুদের মতো তার নিজের ঋণের পরিমাণও অর্ধেক হয়ে যাবে। এরপরে আমরা ইউইচির আরো একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই। এখানে কোকুরুগিকে কেউ একজন বুলি করেছিল, এ কারণে সে এখানে মন খারাপ করে বসেছিল। কোকুরুগি তখন ইউইচিকে বলে আমি শুধুমাত্র তোমাকেই আমার বন্ধু ভাবি, আমি আর কাউকেই আমার বন্ধু ভাবি না। যাই হোক, এখন আমরা আবারও বর্তমানের সিন দেখতে পাই। এখন ইউইচি তার প্রশ্নটা পড়ে। ইউইচি প্রশ্নে জিজ্ঞাসা করে এক সপ্তাহে কি সাত দিন থাকে? এখন এই প্রশ্নের উত্তর সে ইয়েসেই দিতে চায়, কারণ সে কোকুরুগিকে ধোকা দিতে চায় না। ইউইচি প্রশ্নের উত্তর ইয়েস সিলেক্ট করার পরেও এই কয়েনটা নোতে চলে যায়। তার মানে এখানে কোনো একজন তো আছে যে চায় কোকুরুগির উপরে যেন সব ঋণের বোঝা চলে যায়। মানে অলরেডি চারটা প্রশ্ন কিন্তু হয়ে গেছে, আর এই চারটা প্রশ্নেই কিন্তু তারা সবাই হেরে গেছে।
এখন পঞ্চম প্রশ্নটা পড়বে হচ্ছে কোকুরুগি, আর কোকুরুগিও যদি এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে সক্ষম না হয় তাহলে এই সব ঋণের বোঝা কিন্তু কোকুরুগির উপরে চলে যাবে, আর এই জিনিসটাই তাদের বন্ধুদের মধ্যে কেউ একজন চায়। এখন পঞ্চম প্রশ্ন পড়ার সময় চলে আসে, কোকুরুগি তার প্রশ্নটা পড়ে। প্রশ্নটা ছিল, আমরা কি সব সময় বন্ধু থাকবো? এখন এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তারা সবাই যখন কয়েনের উপর হাত রাখতে যায় তখনই হঠাৎ করে ইউইচি কথা বলা শুরু করে দেয়। ইউইচি এখানে খুবই অদ্ভুত একটা প্রশ্ন জিজ্ঞাসা করে, আর এখানেই এই এপিসোড শেষ হয়ে যায়। এখন ইউইচি যে এখানে কথা বললো, এই কারণে ইউইচির সাথে কি কিছু করা হবে? কারণ এই গেমের নিয়মের মধ্যে কিন্তু স্পষ্টভাবে লেখা ছিল গেম চলাকালীন সময়ে কেউ কোনো ধরনের কথা বলতে পারবে না। সো এরপরে কি হয় সেটা তো আমরা পরবর্তী এপিসোডেই জানতে পারবো। তো এই প্রথম এপিসোডটা এক্সপ্লেন করা আমার জন্য খুব বেশি কঠিন ছিল, আমি জানি না এই এপিসোডটা তোমাদের বুঝাতে পারছি কিনা। এই এপিসোডটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক বেশি কঠিন ছিল, বাট এই এপিসোডটা যদি তোমরা ঠিকমতো বুঝে না থাকো তাহলেও প্যারা নিও না, পরবর্তী এপিসোডগুলো তোমরা ভালো মতোই বুঝতে পারবা। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।